বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আবারও শিশু মৃত্যু ঘিরে চাঞ্চল্য Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। জানা যায়, গতকাল 8টার দিকে জ্বরের উপসর্গ নিয়ে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও তার চিকিৎসা শুরু না হওয়ায় মাঝরাতে শিশুটির মৃত্যু হয়, অভিযোগ পরিবারের। এই নিয়ে শোরগোল হতে হাসপাতাল চত্বরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে বহরমপুর থানার পুলিশ ছুটে আসে। ছত্রভঙ্গ করতে রোগীর আত্মীয়দের আটক করে। পরিবারের অভিযোগ, শুধুমাত্র চিকিৎসার অভাবে মারা গেল তানভীর নামে ওই 3 বছরের শিশুটি।
আপনাকে তুললো কেন? আপনাকে ধরলো কেন পুলিশে?
আমাকে ধরলো, পুলিশের দু কথা হয়েছে, হ্যাঁ, এইটুকু, আমি আর কিছু জানি না।
তার জন্য আপনাকে তুলে নিয়ে যাচ্ছে।
আমাকে তুলে
ডাক্তাররা কি করছে? ডাক্তাররা টাকা খাচ্ছে, ইঞ্জেকশন বিক্রি করছে। ডাক্তারদের নামে আমরা অবজেকশন, সব বাচ্চার চিকিৎসা লাগে, একটা বাচ্চার লাগে।
আমাকে ধরলো কেন? আমি এখানে ওই কথা হচ্ছে অন্য কিছু আমি জানি না। হ্যাঁ, আমি জানি না। এখানে বাচ্চা মারা গেছে, 3 বছরের বাচ্চা মারা গেছে, তার জন্য এই গেটে ঢুকতে দেয়নি। হ্যাঁ, তার জন্য ছেলেপিলে হয়তো পুলিশের দু কথা হয়েছে। হ্যাঁ, এইটুকু, আমি আর কিছু জানি না। আমাকে তুলে নিয়েছে পুলিশে। বুঝে একটা ছেলে ওই বাচ্চা ধরেছিল, একটা বাচ্চা ছেলেকে গাড়িতে তুলছিল, ওই বাচ্চার মা গাড়িতে ই করছিল, ওই ওকে ছাড়িয়ে নিয়েছে। স্যার বললো যে ছেলে
শিশুটা, আমি যদিও ওর বাবার নাম জানি না বা মামার নাম জানি না, 4টের সময় ভর্তি হয়। 4টের সময় ভর্তি হওয়ার পরে যে ওকে ডাক্তার যে পরিষেবাটা দেবে সেটা কোনো লোক নেই। আর দ্বিতীয়ত যে মানে এই গার্জেন পক্ষ যাতে যাচ্ছিল এদেরকে যেতে দেওয়া হয়নি, কারণ সে ডাক্তার কিন্তু বলতে পারে যে আমি আমার ছেলেকে দেখাবো, আমি ডাক্তার খুঁজি বা নার্স খুঁজি, এরকম কোনো সিচুয়েশন নেই। আমি চাইছি যে এটা বাস্তবতা বলতে গেলে অবশ্যই অবশ্যই একদম 100% গ্যারান্টি, গাফিলতি অবশ্যই আছে, নাহলে এরকম সিচুয়েশন হবে না। আমি জানি একটা বয়স্ক লোক মারা গেলে কোনো অসুবিধা হয় না, সে প্রাপ্ত বয়স্ক মরতেই পারে, কিন্তু 3 বছরের বাচ্চা সেটা মারা যায় কিভাবে? চিকিৎসা হবে। আপনি যে কোনো জায়গায়, আপনি বম্বে বলেন, যে কোনো জায়গায় যাবেন, বাচ্চাদের চিকিৎসা সবসময় আগে। কিন্তু বাচ্চাটা কেন চিকিৎসা হলো না? বাচ্চাটা তো মানে চিকিৎসা অভাবে মারা গেল, এটা তো সবাই বলবে, আমি নয়। প্রত্যেকে চাইছে যে এটা চিকিৎসাটা ভালোভাবে হওয়াটাই অবশ্যই দরকার। আমার নাম কামাজউদ্দিন শেখ, আমার স্ত্রীও ভর্তি আছে এখানটায়।
মুখ্যমন্ত্রীকে পারলে আপনাদের কাছে আমি বলাচ্ছি যে এইটা মেডিকেল কলেজ হাসপাতাল না লিখে গ্রামীণ হাসপাতাল লেখা উচিত। এখানকার ডাকাত হচ্ছে আপনার আয়ারা, এখানকার ডাকাত হচ্ছে গার্ডরা, এদের অত্যাচার এত খারাপ। আমার বাবার 79 বছর বয়স, ডাক্তার দেখে বললো যে আপনার কিডনি মানে সমস্ত খারাপ, হার্ট খারাপ, মাথা খারাপ, সব। তারপরে ভর্তি করার পরে কোনো ডাক্তার নেই, কিচ্ছু নেই। তারপরের দিন ডাক্তার গেল, দিয়ে বলে রিপোর্ট কই? বললো রিপোর্ট কই? তা আমরা তো কিছুই তো করা হয়নি। তারপরে আবার বললো ঠিক আছে লিখে দিচ্ছি। তারপরের দিন আবার বললো রিপোর্ট কই? একজন এসে বলে এটা রিপোর্ট কোথায়? এ বললো যে আমাদের একটু ল্যাবের টেকনিক্যাল শিয়াল গন্ডগোলের জন্য কিছু দেওয়া সম্ভব হয়নি খুব, আপনাদের ওটা আসবে, সময় লাগবে। তারপর এত বড় মুমূর্ষ রোগী, অথচ আমার বাবাকে ছুটি দিয়েছে, আমার বাবাকে ছুটি দিয়েছে, বললো শনিবারে আসবেন, আউটডোরে দেখাবেন, ওখান থেকে ডায়ালিসিসটা করে নিতে হবে। তাহলে যে রোগীর ডায়ালিসিসের প্রয়োজন সেই রোগীকে আর 10 দিন আগে ভর্তি করেছি, অথচ বলেছে যে আপনারা আগামী শনিবারে ছাড়া আমাদের ডেটও নেই, আমাদের আউটডোরে করলেও যেটা হবে, এখনও করলেও সেটা হবে, আপনারা শনিবারে আসবেন। আজকে শনিবারে এসেছি, হবে কিনা জানিনি। এত দৌরাত্ম্য, টাকা চাওয়া, আয়াদের চেঁচানি, রোগীরা তো হার্টের রোগী যারা, তারা তো মারা যাবে আয়াদের চেঁচানিতে। একদম না, গ্রামীণ হাসপাতাল হওয়া দরকার। কোনো ডাক্তার নেই, 24 ঘন্টার মধ্যে একটা ডাক্তার থাকে না, একটা সিনিয়র ডাক্তার থাকে না, সব 35 বছরের এরা জুনিয়র কি ইন্টার্নশিপে থাকে তারা জানে না।
তাহলে ওরা কি জন্য আছে?
তারা কি ইন্টার্নশিপে থাকে কি তারাও জানি না। কোনো একটা সিনিয়র ডাক্তার, একটা বয়স্ক ডাক্তার দেখিনি, 40-এর নিচে দু একটা ডাক্তার এদিকে এদিকে ঘোরাঘুরি করে।
না, নার্সকে ডাকলে ওরা বলে যে আয়া দেখে ডাকো।
আর নার্সকে, আমার নাম রফিকুল, আমি একজন নার্সকে জিজ্ঞাসা করলাম যে অক্সিজেনটার মেশিনটা খারাপ, আপনি চলে যান 5 নম্বর ওয়ার্ডে, 5 নম্বর ওয়ার্ডে চলে যান, 5 নম্বর ওয়ার্ডকে কেউ বলেনি। তারপর আবার এসে বললাম, আমাকে বিরক্ত করা যায়, এটা আমার ডিউটি না, একটা নার্সের অক্সিজেনটাকে ঠিক করে দেওয়ার জিনিস না। বাবার শ্বাসকষ্টের রোগী, হার্টের রোগী, কিডনির সমস্যা, মাথার সমস্যা, তো কি বলবো। সেই জন্য আমি অনুরোধ করছি মুখ্যমন্ত্রীকে, আপনি বিশেষ করে Murshidabad মেডিকেল কলেজ না লিখে গ্রামীণ হাসপাতাল লিখে দিন। মানুষ মারা যাওয়ার যন্ত্র এখানে, ডাকাত ডাকাত আর দালাল। রাত্রিতে যদি রোগীর পরিবারদের জন্য মতাল মদখোর এখানে এসে একদম জড়ো হয়, যাকে যাকে ধরে বলে এই তুই আমার চাবি চুরি করেছিস, এই আমার টাকা চুরি করেছিস, ধরে নিয়ে চলে যাচ্ছে, 500-400 টাকা করে নিচ্ছে। সব জানে এখানকার লোক, এরা দালালি খায় কিনা আমাদের জানা নেই, কিন্তু এদের অত্যাচারে সন্ধ্যার পরে মাতালদের অত্যাচার আপনি ভাবতে পারবেন না, একদম মানে আতঙ্কিত। এটা গ্রামীণ হাসপাতাল লিখে দিন মমতা ব্যানার্জি, আপনি মুখ্যমন্ত্রী, আপনার কাছে অনুরোধ, আপনি দিদি, আপনি সবার গরিবের সহায়। Murshidabad কলেজ অ্যান্ড হসপিটালটাকে বাদ দিয়ে গ্রামীণ হাসপাতাল লিখুন, এখানকার কোনো কিছু নেই। দয়া করে মানুষ মারা যাবে, মারা যাবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.